একবার ভারতের রাজধানী দিল্লিতে খরার কারণে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিল। চতুর্দিকে পানির জন্য হাহাকার, কোথাও পানি নেই। ভূগর্ভস্থ পানি যা পাওয়া যাচ্ছে সেটাও প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল্য। খাল ডুবা, পুকুর, নদী নালা সব শুকিয়ে গেছে, মাঠ ফেটে চৌচির। বৃষ্টি না হওয়ার কারণে জমিতে ফসল হচ্ছে না, গাছগুলো ফলশূন্য। খাবারের জন্য মানুষ হন্যে হয়ে ফিরতে লাগলো। খরা, রোদ আর পানির অভাবে সকলের প্রাণ ওষ্ঠাগত। প্রত্যেকেই বৃষ্টির জন্য দোয়া করছে, কিন্তু আকাশে বৃষ্টির কোনো আভাস লক্ষ্য করা যাচ্ছে না। শহরের উলামায়ে কেরামগণ পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, একদিন শহরের সবাই একটি খোলা ময়দানে একত্রিত হবে, মহিলা, শিশু ও পশু পাখিও সাথে নিয়ে আসবে। ময়দানে বৃষ্টির প্রার্থনার নামাজ ইস্তেসকা আদায় করার পর নিজেদের গুনাহ থেকে তওবা করে বৃষ্টির জন্য দোয়া করা হবে। যথারীতি লোকেরা শহরের বাইরে একত্রিত হলো। প্রচণ্ড গরম, রোদের তীব্রতায় চেহারা ঝলসে যাওয়ার মতো অবস্থা। নামাজ আদায় করা হলো। নারী পুরুষ সবাই মিলে কেঁদে কেঁদে দোয়া করল, কিন্তু আকাশে বৃষ্টির কোনো চিহ্ন লক্ষ্য করা গেল না। নিষ্পাপ শিশুরা পর্যন্ত কাঁদতে লাগলো, পশু পাখিও তৃষ্ণায় কাতর হয়ে গেল। সকাল থেকে আসর পর্যন্ত একাধারে দোয়া চলল, কিন্তু বৃষ্টির কোনো আভাস দেখা গেল না। যে সময় লোকেরা কান্নাকাটি করে দোয়া করছিল, সে সময় একজন মুসাফির যুবক ওই ময়দানের পাশ দিয়ে যাচ্ছিল। সে উটের লাগাম ধরা ছিল, নিজে পায়ে হেঁটে যাচ্ছিল আর উটের উপর পর্দাসীন একজন মহিলা বসা ছিল। এত লোকের আহাজারি দেখে উট এক পাশে বেঁধে রেখে ওই যুবক লোকদের কাছে জানতে চাইল বিষয়টা কি। সে যখন প্রকৃত বিষয় জানতে পারল, তখন উটের পাশে গিয়ে দোয়ার জন্য হাত উঠালো। যুবকটি দোয়া শেষ করে তখনও হাত নামায়নি, জমজম করে বৃষ্টি নেমে এলো। এক আলেম ওই যুবককে জিজ্ঞেস করলেন, আপনি কতই না সৌভাগ্যবান এবং দোয়া কবুল হওয়ার লোক। যুবকটি বলল, দোয়া কবুল হওয়ার অনুঘটক আমি নই, প্রকৃত ঘটনা হচ্ছে উটের উপর আমার মা বসা আছেন। আমি আমার মায়ের চাদরের একটি কোণা ধরে দোয়া করেছি, হে আল্লাহ, তিনি আমার পুণ্যময়ী ও পবিত্র স্বভাবের অধিকারী মা। আমি তার পবিত্রতার দোহাই দিয়ে তোমার নিকট প্রার্থনা করছি, দয়া করে তুমি বৃষ্টি জড়াও। আল্লাহ সেই দোয়া কবুল করলেন আর আমার হাত নিচে নামার আগেই বৃষ্টি ঝরতে শুরু করছে। সমস্ত প্রশংসার মালিক তো শুধুমাত্র আল্লাহই। পবিত্রতা ও শালীনতা বোধ আল্লাহর কাছে এতটাই গ্রহণযোগ্য আমল যে এটা যদি আল্লাহর সামনে উপস্থাপন করা হয় তাহলে আল্লাহ এর কারণে দোয়া কবুল করে নেন। ভিডিওটি সদকায়ে জারিয়া হিসাবে লাইক করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।